আমি যে বিষয়টি নিয়ে দেখাচ্ছি, দেখুন আপনি খুব সহজে বাড়িতে বসে আপনার যে কোনো ফ্যান, সিলিং fan হোক, টেবিল ফ্যান হোক, কীভাবে এই রিমোটের সাহায্যে কন্ট্রোল করবেন। দেখুন চার নম্বরে অফ হয়ে যাচ্ছে, দেখুন আমি অন করে দিলাম, এটি ফার্স্ট মোডে চলছে, দেখুন সেকেন্ড মোডে এটি চলছে। তো আপনি যে কোনো সিলিং ফ্যান কিংবা টেবিল ফ্যান ঘরে বসেই, মানে প্রয়োজনীয় যে সমস্ত সামগ্রী এগুলো থাকলেই শুধুমাত্র আপনি বাড়িতে বসেই রিমোট কন্ট্রোল একটি ফ্যান তৈরি করতে পারবেন। আর ভিডিওটি পুরো দেখতে থাকুন। এই যে ফ্যানটি আছে দেখতে পাচ্ছেন, এই ফ্যানটি দেখুন সব কিছু কিন্তু চলছে, আমি একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ফ্যানটি কিন্তু টোটালি ভালো আছে। তো এই ফ্যানটি আমি রিমোটের সাহায্যে একটু কন্ট্রোল করব। আমার কাছে এই মডিউলটি আছে, দেখতে পাচ্ছেন, এই যে আট চ্যানেলের যে মডিউল আছে, এদিকে চারটি আছে, এদিকে চারটি আছে। তো এটি টোটালি রিমোটের সাহায্যে কন্ট্রোল করব এই মডিউলের মাধ্যমে। তো ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আশা করি অনেক হেল্পফুল হবে। তো সর্বপ্রথমে আমি এই যে মডিউলটি আছে আগের কানেকশান কিছু করে নেব, তারপরে আমি এই ফ্যানে কানেকশান দিয়ে দেখাচ্ছি। তো এই যে মডিউলটি আছে এর এপাশে চারটি চ্যানেল আছে, এপাশে চারটি আছে। তো আমরা এই পাশটিতে সর্বপ্রথম ব্যবহার করব এই এই পাশটিতে, কারণ এটি এই রিমোটের ওয়ান টু থ্রি, এটি হচ্ছে কি ওয়ান হচ্ছে হাই স্পিড, টু হচ্ছে কি মিডিয়াম, আর থ্রি এবং থ্রি হচ্ছে কি লো স্পিড। আর এই চার নম্বর যে বোতামটি আছে এটি ব্যবহার করব অন অফের জন্য। তো এই যে রিলেটি আছে এটা এক নম্বর, এটি দু নম্বর, এটি তিন নম্বর, এটি চার নম্বর, ঠিক আছে। আর এই মডিউলটির মডেল নাম্বার হচ্ছে দেখুন T Y R S L zero eight one, ঠিক আছে। এই মডেলটি খুবই ভালো, ফ্যান এবং লাইট কন্ট্রোল করার জন্য খুবই ভালো। তো সর্বপ্রথমে এর কিছু কানেকশান আমি করে নিচ্ছি। দেখুন এখানে এক একটি রিলের পেছনে দেখুন তিনটে করে কানেকশান আছে, একটি দুটি তিনটে কানেকশান আছে এক একটি রিলেতে। এটির জন্য আছে এক দুই তিন, এটার জন্য আছে এক দুই তিন। দেখুন প্রতিটি তিনটে করে কানেকশান আছে। এর যে মিডিল, প্রতিটা রিলের যে মিডিল কানেকশান আছে এই তিনটেতে আমি শর্ট করে দেবো আগে, এই তিনটে প্রথমে শর্ট করে দিচ্ছি। তো আমি এই তার দিয়ে প্রথমে তিনটে কানেকশান রেডি আমি দেখুন কানেকশান করে ফেলেছি এখানে। এটা প্রতিটা এই তিনটে রিলের প্রতিটা মিডিল থেকে কানেকশান নিয়ে নিয়েছি। তো এবার আমার কাছে দেখুন একটি রেগুলেটরের ইয়ে আছে, এটি হাই মানে এটি হবে হাই স্পিড, এটা মিডিয়াম এবং এটি লো। তো এটি একটু কানেকশান করে নিচ্ছি। তো সর্বপ্রথমে এই লাল তারটি নিয়ে নিচ্ছি, লাল তারটি আছে, লাল তারটি এই রিলের যে তিনটে পয়েন্ট আছে, তিনটে পয়েন্ট এই যে কানার যে পয়েন্টটি আছে সেই পয়েন্টে লাগিয়ে দিলাম। এবং এই যে সবুজ তারটি আছে তো আমার অলরেডি কম কানেকশান করা কমপ্লিট হয়ে গেছে। দেখুন এটি লাল দিলাম, এটি কালো, এই সরি এটি সবুজ এবং এটি হলুদ তার। আর এই যে লাইনটি আছে এটি আমাদের পাওয়ার এখান থেকে আউট আউটপুট হবে, ঠিক আছে। তো এই যে অ্যাডাপ্টারটি দেখতে পাচ্ছেন, দেখুন আমাদের এখানে টুয়েলভ ভোল্ট দিতে হবে, বারো ভোল্ট এখানে দিতে হবে। তো আমার কাছে যে অ্যাডাপ্টারটি আছে এটি আপনারা এক এম্পিয়ার থেকে তিন এম্পিয়ার পর্যন্ত দিতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। তো দেখুন এটি বারো ভোল্ট থ্রি এম্পিয়ার অ্যাডাপ্টার আছে, বারো ভোল্ট বারো ভোল্ট থ্রি অ্যাম্পিয়ার অ্যাডাপ্টার আছে এটি, ঠিক আছে। তো এর কানেকশান বের করার জন্য দেখুন এখান থেকে আমি বারো ভোল্ট আউটপুট নিয়ে নিলাম। এই যে কানার যে কানেকশানটি আছে এটি হচ্ছে কি নেগেটিভ কানেকশান, এবং এই যে কানেকশানটি আছে এই ভেতরে ঢুকি পুশ করে দিলাম, এটি হচ্ছে পজিটিভ কানেকশান আছে, ঠিক আছে। আর এর যে বারো ভোল্ট ইনপুট করতে হবে, তো ইনপুটের জন্য দেখুন এখানে পজিটিভ কানেকশান আছে, এই সাইডে প্লাস চিহ্ন আছে, আর এই পাশে আছে নেগেটিভ কানেকশান, এটি হচ্ছে মাইনাস। তো আমি দুটি কানেকশান করে দিচ্ছি, দেখুন দুটি কানেকশান এখানে অলরেডি আমি করে দিলাম। তো এবার ফাইনালি এখানে আমার কানেকশান করা কমপ্লিট হয়ে গেছে। তো ফ্যানের যে এসি লাইন আছে এখানে, এবার সেই লাইনটা আমি কানেকশান করব। তো ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখবেন, কারণ স্টেপ বাই স্টেপ না দেখলে এর সিস্টেমের কিছুই বুঝতে পারবেন না। একটু বড় হচ্ছে ভিডিওটি, কিন্তু কিছু করার নেই, আপনাদের বুঝতে গেলে এরকম বড় ভিডিও না করলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমি একটি এসি লাইন নিয়ে নিলাম, একটি কর্ড নিয়ে নিলাম, এবং এই যে অ্যাডাপ্টারের যে সরি এই যে অ্যাডাপ্টারটি আছে, অ্যাডাপ্টারের লাইন এবং এই এসি লাইন দুটি আমি এক করে দিচ্ছি। দেখুন তো আমি দেখানোর দেখাচ্ছি বলে আমি এইভাবে করছি, কিন্তু আপনারা যখন করবেন কাজ একটু সেফটিভাবে করবেন, ঠিক আছে, কারণ এর থেকে অনেক রকম বিপদ হতে পারে। তো দুটি কানেকশান করে দিচ্ছি আমি, এখান থেকে এসি লাইন আসবে, এটি অ্যাডাপ্টারে যাবে এবং এখান থেকে ফ্যানের কানেকশানে দেবো, ঠিক আছে। তো ফ্যানের দেখুন যে এই যে লাল তারটি আছে, তো আমি এখান থেকে একটি কানেকশান নিয়ে নিচ্ছি, এখান থেকে আমি কানেকশান নিয়ে নিলাম একটি, এবং আরেকটি লাইন নেব রেগুলেট করার জন্য। তো এই তারগুলিকে আমি একটু সরিয়ে নিচ্ছি যাতে বুঝতে অসুবিধা হবে।
আর দেখুন আমি এই যে একদম চার নম্বর যে রিলেটি আছে তার মিডিল থেকে একটি কানেকশান নিয়ে নিলাম, এই যে কানেকশানটি। তো এই কানেকশানটি আমি সরাসরি এখানে আরেকটি তার আছে এই পাশে পাওয়ারের, তো আমি পাওয়ারের এখানে এটি জুড়ে দিলাম। এবার এখান থেকে দেখুন আউটপুট হচ্ছে একটি তার, এই তারটি এই ফ্যানের যে তারটি আছে আরেকটি তার বাকি আছে, এই তারে আমি এখানে জুড়ে দিলাম, কারণ এখান থেকে রেগুলেট হয়ে কিন্তু আমাদের এখানে আসবে, রেগুলেট হয়ে এখানে আসবে। তো এটি একটু সেফটিভাবে রাখতে হবে। তো এবার আমরা একটু পাওয়ার দিয়ে দেখবো এইবার কানেকশান আমাদের ঠিকঠাক চলছে কিনা। তো দেখুন ফাইনালি আমাদের সব কানেকশান কমপ্লিট হয়ে গেছে। তো এবার পাওয়ার দেওয়ার জন্য আমি দেখুন এই যে একটি তার, এই যে এসি লাইনটি আমি নিয়েছি এখানে, এসি লাইনটি আমি এখানে পাওয়ার দিয়ে দিচ্ছি। তো এখানে আমি পাওয়ার দিয়ে দিলাম, সুইচ অন করে দিলাম। দেখুন এখানে একবার লাইট ব্লিঙ্ক করলো। এবার এটি দেখুন আমি এক নম্বর প্রেস করছি, দেখুন এটা আমি এক নম্বর প্রেস করলাম, দেখুন দুই নম্বরে লো হয়ে গেছে, তিন নম্বরে দেখুন হাই হয়ে গেছে, চার নম্বর প্রেস রেডি। তো আমি দেখুন এটি এবার আমাদের সিস্টেম পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার ফ্যানটি চালিয়ে আমি দেখাচ্ছি, দেখুন ও এখানে সরি এখানে পাওয়ারটি দেওয়া হয়নি, তো পাওয়ার এখানে দিয়ে দিয়েছি। দেখুন দেখুন এখানে চলছে, দেখুন এবার দেখুন আমি দুই নম্বর চাপছি, দেখুন দুই নম্বর চলছে, ভালো করে লক্ষ্য করে দেখুন। চার নম্বর আমি যে প্রেস করবো দেখুন টোটালি বন্ধ হয়ে যাবে। আর রিলে রিলেটি কাজ করছে কিনা একবার দেখে নিন। এখানে যখন আমি চার নম্বর প্রেস করছি দেখুন ওই যে লাইটটি আছে টোটালি কিন্তু লাইট দেখুন চার নম্বরে চলে গেছে এটি, আর আমাদের ফ্যান কিন্তু টোটালি বন্ধ হয়ে গেছে দেখুন, ঠিক আছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।